বলবেন, আমি নিজেও জানি, এই যে বসে আছি, আমিও বুঝতেছি আজকে উত্তপ্ত আবহাওয়া, 37-38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বাংলাদেশে সাধারণ তাপমাত্রার চাইতে অনেক বেশি। আমাদের দেশে 30-32-এর বেশি তাপমাত্রা থাকে না, 34 হলে আমাদের নাভিশ্বাস হয়ে ওঠে। আজকে গরম, আমি মনে করি এটাও একটা পরীক্ষা। শুধু মিষ্টি খেয়ে রসুলকে ভালোবাসে না, কষ্টে পতিত হলেও আমরা রসুলকে ভালোবাসি, পরীক্ষা আজকে আমাদের দিতে হবে। আমার আগে উজানির হজরত বড় সুন্দর আলোচনা করতেছিলেন। দুটি ঘটনা আমাদের সামনে তিনি আলোচনা করেছেন। এই ঘটনা প্রাসঙ্গিক, দরকার আছে। কেন দরকার আছে জানেন? এই যে বাংলাদেশে আমরা খতমে নবুয়ত নিয়ে আন্দোলন করতেছি, আন্দোলন সফল হয় না কেন? আমাদের ভেতরে আসলে রসুলুল্লাহর প্রকৃত মহব্বত নাই। আমাদের ভেতর যদি রসুলুল্লাহর মহব্বত প্রকৃত পক্ষে থাকতো, আমি মনে করি কর্মসূচি দিতে হতো না। নিজ জায়গা থেকে 16 কোটি মানুষ চিৎকার করলে পার্লামেন্টে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা হয়ে যেত। যাদের ভেতরে রসুলুল্লাহর মহব্বত নাই, তাদের ভেতরে দেশের মহব্বতও নাই। বলবেন, এটা কেমন কথা? হ্যাঁ, ওরা বলে যে তারা দেশপ্রেমিক, এই সেই, দেশের জন্য এই করে ওই করে। আমি বলি না, তোমরা কিচ্ছু করো না, নিজের ধান্দা ছাড়া আর ক্ষমতার হাড্ডি মুখে দিয়ে রাখা ছাড়া তোমাদের আর কোনো কাজ নাই। খতমে নবুয়ত আন্দোলন কিংবা কাদিয়ানি বিরোধী আন্দোলন একটা রাজনৈতিক বিষয়, আপনাদের বুঝতে হবে। ভারত উপমহাদেশে আমরা যারা খতমে নবুয়ত আন্দোলন করছি, আমরা যারা কাদিয়ানি বিরোধী আন্দোলন করছি, এ আন্দোলন রাজনৈতিক সিদ্ধান্ত ছাড়া এ আন্দোলন কোনদিন শেষ হবে না, আন্দোলন পরিপূর্ণ হবে না। কেননা আমাদের দাবি হচ্ছে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা, আর রাষ্ট্রের কাজ সেটা রাজনৈতিক কাজ। বলবেন, আপনাদের এই ধরনের কাজের দরকার কি? রাষ্ট্র রাষ্ট্রের কাজ করুক, আপনারা আপনাদের কাজ করেন। আমি বলি, রাষ্ট্র রাষ্ট্রের কাজ করবে, রাজনীতিবিদরা রাষ্ট্র পরিচালনা করবে, তাদের ভেতরে দেশপ্রেম থাকা দরকার। যারা খতমে নবুয়তের মাসআলা বুঝে না, খতমে নবুয়তের পক্ষ অবলম্বন করে না, খতমে নবুয়তের আন্দোলনকে সমর্থন করে না, তাদের ভেতরে দেশপ্রেম নাই, থাকতে পারে না। কেন? সকাল থেকে খতমে নবুয়তের আন্দোলন সংগ্রামের ইতিহাস, গুরুত্ব, তাৎপর্য আপনারা শুনতেছেন।
মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, তার উত্থান, তার প্রতিষ্ঠা এবং তার প্যাট্রোনাইজ, পৃষ্ঠপোষকতা করেছে রাজনৈতিক নেতৃবৃন্দ। তখন যারা ভারত শাসন করত ইংরেজ, ইংরেজরা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে সহযোগিতা করেছে। গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেও আল্লাহ প্রদত্ত নবী একথা কমই দাবি করেছে। সে যে নবী সার্টিফিকেট দিয়েছে ইংরেজরা, সে ইংরেজদের নবী। ইংরেজদের কাছ থেকে বারবার সহযোগিতা চেয়েছে। ইংরেজ কারা? যারা ভারত উপমহাদেশকে প্রায় 200 বৎসর গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছিল। দীর্ঘ দীর্ঘ মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রায় 20,000 আলেম, লক্ষ মুসলমান, ভারতের জনগণ, জনতা, সাধারণ জনগণ রক্ত দিয়ে শেষ পর্যন্ত ইংরেজদের বিতাড়িত করে ভারত স্বাধীন করেছে। আর ইংরেজদের সহযোগিতায় যারা নবী দাবি করেছে বা ইংরেজদের যারা সহযোগিতা করেছে, বুঝবার চেষ্টা করেন। অনেক মিডিয়া আছে, হয়তো বা সরকারি লোকজন এখানে আছে, যারা ইংরেজদের সহযোগিতা করেছে তারাও দেশের দুশ্মন, ভারতের জনতার দুশ্মন, জনগণের দুশ্মন। সুতরাং আমরা যখন কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বিরুদ্ধে কথা বলি, শুধুমাত্র ইসলামী দৃষ্টিভঙ্গি থেকে কথা বলি এমন নয়। আমরা দেশের পক্ষে কথা বলি, দেশের বিরুদ্ধ শক্তির বিরুদ্ধে কথা বলি। এই দেশেরটা খেয়ে পড়ে যারা ইংরেজদের গোলামি করেছে, ইংরেজদের দাসত্ব করেছে, ইংরেজদের চামচামি করেছে, আমরা তাদের বিরুদ্ধে কথা বলি। যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর পক্ষে থাকবে ওরা দেশের বিপক্ষে, আর যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বিরুদ্ধে থাকবে তারা দেশের পক্ষে। এটা ঐতিহাসিক বাস্তবতা, রাজনৈতিক বাস্তবতা। এখন আপনি দেখেন, আমার দেশের রাজনৈতিক দলগুলো যদি দেশকে মহব্বত করে থাকে তাহলে দাবি কেন করতে হবে? তাদের নিজ উদ্যোগে প্রয়োজন ছিল কাদিয়ানী এবং তাদের অনুসারীদের বিদ্রোহী ঘোষণা করে, দেশদ্রোহী ঘোষণা করে, দেশের দুশ্মন ঘোষণা করে তাদেরকে ব্যান করে দেওয়া, অবৈধ করে দেওয়া, তাদেরকে শাস্তির মুখোমুখি দাঁড় করানো। অথচ আমরা যখন বলি কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করেন, তো বলে কি জানেন, আমার কাছে কি ওহী আসে নাকি, আমি কেমনে ঘোষণা করব?
তার কাছে বলে ওহী আসে না। আল্লাহ মাফ করুন। আরে তোমার কাছে ওহী আসে বিশ্বাস করলে তো আমার ইমানই থাকবে না। পরিষ্কার বলছি, আলেম ওলামাদের বলছি, মাওলানা দুটি ঘটনা বলে গেছেন। আমি মনে করি যতদিন নবী প্রেমের জায়গা তৈরি না হবে, যতদিন রসুলুল্লাহকে সঠিকভাবে মহাব্বত না করব, যতদিন আমাদের ভিতরে সত্যিকার অর্থে দেশপ্রেম জাগ্রত না হবে, আমরা কাদিয়ানীদের অমুসলিম দাবি আদায় করতে পারবো না। অনেকেই বলে কেন এদেশে হিন্দু থাকবে না, বৌদ্ধ থাকবে না? থাকবে। আমরা বলি কেন থাকবে না? আমরা কি বলি হিন্দুদের হিন্দু ঘোষণা করো? আমরা কি বলি বৌদ্ধদের বৌদ্ধ ঘোষণা করো? আমরা কি বলি খ্রিস্টানদের খ্রিস্টান ঘোষণা করো? আমরা তো এই দাবি করি না। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করো, আমরা এ দাবি কেন করি? কাদিয়ানি ইসলামকে বিকৃত করতেছে। কাদিয়ানি ইসলামের পাশাপাশি আরেকটা ধর্ম বানিয়ে ইসলামের পরিভাষাগুলো নকল করে ইসলাম একটাকে নামাজ বলে, কাদিয়ানি তার বিকৃত ইবাদতকে নামাজ বলে, ইসলাম একটাকে হজ বলে, কাদিয়ানি তাদের বিকৃত চিন্তাকে হজ বলে। ইসলামের পাশাপাশি আরেকটা ধর্ম দাঁড় করিয়েছে কাদিয়ানি। বাংলাদেশে আপনি লবণের ব্যবসা করবেন, আপত্তি নাই, তবে একজন যে নামে লবণের ফ্যাক্টরি স্থাপন করেছে, লবণ বাজারজাত করেছে, আপনি সে নামে লবণ বাজারজাত করবেন না, করতে পারবেন না। আপনাকে ট্রেডমার্ক দেওয়া হবে, আপনার কোম্পানির নাম কেবলমাত্র আপনি ব্যবহার করতে পারবেন। যে দেশে 10 টাকা 20 টাকার লবণের ট্রেডমার্ক থাকে, যে দেশে ব্যবসায়িক পণ্যের ট্রেডমার্ক থাকে, আটার ট্রেডমার্ক থাকে, ময়দার ট্রেডমার্ক থাকে, প্রত্যেক পণ্যের ট্রেডমার্ক থাকে, একজন এক নামে একটা পণ্য বের করলে এই নামে আরেকজন আরেকটা পণ্য বের করতে পারে না। যেই দেশে এই অবস্থা, সে দেশে আমি যখন ইসলামকে মানি, ইসলামের পাশাপাশি নকল করে মেড ইন জিনজিরা তৈরি করে আরেকটা ইসলাম দাঁড় করাবে, যেটা বিকৃত, যেটা বিকৃত, এটা আমার ধর্মীয় স্বাধীনতায় আঘাত, এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত, এটা আমার ধর্ম কর্ম পালনে প্রতিবন্ধকতা। আমি মনে করি এই জায়গায় আমার সংবিধান আমার পক্ষে, এই জায়গায় আমার অনুভূতি আমার পক্ষে, আমার অধিকার আমার পক্ষে। তোমরা যারা কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করো না, তোমরা ধর্মীয় অনুভূতিকে শ্রদ্ধা করো না, মানুষের চিন্তাকে শ্রদ্ধা করো না, মানুষের মতামতকে শ্রদ্ধা করো না। রব্বে কাবার কসম, যতই তোমরা নিজেদের মানবাধিকারের পক্ষে বলে ঘোষণা করো, তোমরা মানবতার দুশমন।